এ মুরব্বি, এই একটু এদিকে যান, এদিকে যান। কি মুরব্বি মানুষ মিয়া, আমরা বমু মিয়া, আই এনে মিয়া ডিস্টার্ব করেন, বলেন মিয়া। এ রোহিঙ্গা, তুমি দাঁড়ায় রইছো কা, চা দাও মিয়া।
আরে মিয়া, এই কেডা রে? বাদাম মিয়া।
চা দেন মিয়া, এত কথা কইেন না মিয়া।
আপনি ওঠেন এখান থেকে। কোন দেশের বাদাম মিয়া আইয়া আমারে গরম দেয়, ওঠেন।
এ রে মিয়া, আরে মিয়া, মানে চা দেন মিয়া।
চা তো দিমু, শোনেন। হ্যাঁ। আপনি এখন ওখানে বসেন, মুরব্বি মানুষ। এ, মুরব্বি, আয় না, আয় না, বসেন।
ঘটনা কি?
আর বসেন, বসেন।
ঘটনা কি? আমারে বুঝাই কন।
এবারে মুরব্বি মানুষ না, আমি রে ভাই, এবার উঠাই দিছেন কা?
উঠাই দিছি কি লেগে?
হ্যাঁ।
এ মিয়া, ইয়ান্দি বই খাই যাইবো গো মিয়া। এ মিয়া, কাজ কি মিয়া?
খায় কই যাইবো, এবারে হলো আমার কাস্টমার। আর আপনি মিয়া কোন দেশের রোহিঙ্গা, হ্যাঁ।
আমি টাকা দিই না আপনারে? দেন, চা দেন মিয়া। কথা কম কন মিয়া।
আমি টাকা চা বেশি না আমি।
এ মিয়া, আপনি এরকম রোহিঙ্গা রোহিঙ্গা কন কা মিয়া? আপনি দেন না মিয়া, মায়ানমার থেকে আসি রোহিঙ্গারা, তাদের দাপট ওখানে, ওখানে মিয়া আপনারা যে কথা কইতে পারবেন নি, বাঙালি অনেক কথা কইতে পারে? রোহিঙ্গাদের সবচেয়ে দাপট বেশি তাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে। যাগো স্থানে ঘর জামাই হাগো দাপট বেশি থাকে।
কথা কম কন, চা দিবার লাগেছি, চা দেন মিয়া। বেশি কথা বলবেন না মিয়া। আপনি মিয়া, এ রে মিয়া, কথা কম কন মিয়া, চা দিবার লাগেছি দেন মিয়া, কোনো কথা নাই মিয়া, চা দেন মিয়া।
টাকা ছাড়া চা বেচি না। আরে।
চা বানান মিয়া। চা বানান মিয়া। চা বানান, কোনো কথা নাই।
এখন এখানে বসেন, চা বানান।
চা বানান মিয়া।
আচ্ছা, বসেন।
দ্রুত চা বানান মিয়া, কথা জিয়ান কইছি ইয়ান শুনেন মিয়া।
এই আপনি দেখছেন, দুনিয়া দুনিয়া উল্টে গেছে, দেখছেন?
দেখছেন?
আমি গাড়ি দুটো পাইতে গেছে, মুরব্বি মানুষ, আমার ধাক্কা দিয়ে উঠে, হে ওখানে চেয়ারে
কোনো সম্মান দেয় না। তার রোহিঙ্গা, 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 ওই দেশে তো দাওয়াইছে, উঠাও দি।
উঠাও দিয়ে, এই লিগে তো দাওয়াইছে।
এই লিগে দাওয়াইছে।
কারণ ওটা তো বিল লিগে দাওয়াইছে।
হ্যাঁ, বেয়াদব, বেয়াদব। কোনো আদব কায়দা নাই তো।
চিন্তা করেন, আমি মুরব্বি পুরা মানুষ, আমার ধাক্কা দিয়ে উঠে হে চেয়ারে।
এ মিয়া, এই, আপনারা কি কন?
এখন যান।
এ, আপনারা কি কইছেন? দাঁড়ান, এ কি কইছেন?
আমরা অন্য কথা কইতেছি, আমাকে হ্যাঁ।
অন্য কথা কইতেছেন? কথা ঠিক করে কইেন মিয়া।
অন্য কথা কইতেছি।
আপনারা দেন না, এই যে বার্মার মানুষ আসি, এই যে বিশাল একটা ঘাঁটি হয়েছে রোহিঙ্গাদের, সেখানে যাই আপনি কথা বলতে পারবেন না?
কটা, কটা?
না, হ্যাঁ,
পারতেন না। এই যে ফিলিস্তিন, ফিলিস্তিন করে চিল্লান, ফিলিস্তিনে আর ইসরায়েলের ইতিহাস আপনি জানেননি?
না।
জানেন না। এই যে ইসরায়েল যারা, এই ফিলিস্তিনির লোক আদর করিয়ে আনি তাদেরকে ওখানে বসাইছিল। বসানোর পরে অন ফিলিস্তিনিরে ধ্বংস করি গেল।
ধ্বংস করে হালায়।
এই যে এখন বার্মাতুন লোক এগুনা নিয়ে এনে শরণার্থী এগুনা নিয়ে রাখছে না?
হ্যাঁ।
আমি একটা লোক বলে গেলাম, এক সময় দেখবেন যে তাদের কারণে এই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারতো না।
কারণ ওরাই এই যে দখল করবো।
এই কথাগুলা বুঝাইবার লাই আপনাদের লগে এটা করছি। মনে কষ্ট নিছেন নি কেন?
না, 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 কোনো কষ্ট নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।